শোলাট সর্বজনীন দুর্গোৎসব কমিটির দশমীতে আকর্ষণ পান্তা ভাত ও ইলিশ মাছের ভোগ। হলদিয়া শোলাট সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোয় একান্নবর্তী পরিবার হয়ে ওঠেন পাঁচ গ্রামের মানুষ। শোলাট, গেওদা, বড়বাড়ি, চাউলখোলা ও দীঘাশিপুরি পাঁচ গ্রামের মানুষ আনন্দে মাতেন শোলাটের সর্বজনীন পুজোয়। হলদিয়া পুরসভা 16 নম্বর ওয়ার্ড হলেও শহরের প্রান্তবর্তী শোলাটের মানুষকে পুজো দেখতে যেতে হতো অনেক দূরে। বছর পাঁচেক আগে সবাই উদ্যোগ নিয়ে শুরু করেন দুর্গাপুজো। শোলাটের সর্বজনীন দুর্গোৎসব শুধু পুজো নয়, এক মেলবন্ধনের উৎসব হয়ে উঠেছে। শোলাট শীতলা মন্দির প্রাঙ্গণে তৈরি হয় পুজো মণ্ডপ। পঞ্চমী থেকেই সেখানে গ্রামের মানুষের পাত প্যারে দুবেলা 10,000-এর বেশি মানুষকে পুজোর সময় ভোগ প্রসাদ বিতরণ করা হয়। দুর্গোৎসব কমিটির সম্পাদক বীরেন কর বলেন, দুর্গোৎসব পরিচালনার জন্য মহিলাদের বিশেষ কমিটি তৈরি হয়েছে। এরাই পুজোর উপাচার সাজানো, ভোগ প্রসাদ বিতরণ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান সবকিছুতে অগ্রণী ভূমিকা নিচ্ছে। পুজোকে আনন্দময় করে তুলতে গ্রামের ছেলেমেয়েদের অনুষ্ঠানে অংশ নিতে উৎসাহিত করা হয়। পুজোর সময় কি অনুষ্ঠান করবে সারা বছর ধরে তার মহড়া চলে। পুজোর আকর্ষণ গ্রামের মহিলাদের নিজস্ব আগমনী অনুষ্ঠান মহিষাসুর মর্দিনী। নানা বয়সের শিশু, তরুণী এবং মহিলারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। পঞ্চমী থেকে এই অনুষ্ঠান শুরু হয়েছিল। সবচেয়ে আকর্ষণীয় হলো দশমীতে ইলিশ মাছ ও পান্তা ভাত দিয়ে মাকে ভোগ দেওয়া। ওই দিন 2000 মানুষকে ইলিশ মাছ, পান্তা ভাগের ভোগ প্রসাদ বিতরণ করা হবে। পুজোর সময় গ্রামের বাইরের অতিথিদের আতপ চালের খিচুড়ি ভোগ মাটির হাঁড়িতে করে বাড়িতে পৌঁছে দেন পুজো কমিটির সদস্যরা। পঞ্চমী সন্ধ্যায় শোলাট সর্বজনীন দুর্গোৎসবের উদ্বোধনে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মিলন মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। সভায় সভাপতিত্ব করেন পুজো কমিটির সভাপতি বিশ্বনাথ সিনহা। এদিন সন্ধ্যা থেকে রাত পর্যন্ত হয় মহিষাসুর মর্দিনী অনুষ্ঠান। পুজো কমিটির কার্যকরী সভাপতি কানাই সিনহা বলেন, পুজোর কয়েকদিন বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয়। পুজো কমিটির অন্যতম সদস্য বিভাস সিনহা বলেন, গ্রামের পুজো হলে পুজো কমিটির ভলেন্টিয়ার্স পাড়ায় পাড়ায় টহল দিয়ে থাকে, যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে। এই পুজোতে প্রায় 100 জন মহিলা ভলেন্টিয়ার্স রয়েছে, তাদের একই রঙের শাড়ি পরে থাকেন। প্রতিদিন যেন একই পরিবারের ছত্রছায়া থেকে অনুষ্ঠান উপভোগ করেন। সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্পাদক বিশ্বজিৎ দোলাই বলেন, প্রায় 3 মাস আগে থেকেই আমাদের গ্রামের ছেলে মেয়েদের নিয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি চলে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজকের নবমী, মায়ের কাছে কি চাইলেন?
নমস্কার। প্রথমেই বলে রাখি, আমাদের শোলাট পূজা কমিটির পক্ষ থেকে Haldia News চ্যানেলের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আজ নবমী। আমাদের মায়ের কাছে একটাই চাওয়া যে আমাদের গ্রামের, আমাদের সারা গ্রামের, সারা পৃথিবীর যারা আছে, যত দুঃখ কষ্ট ক্লেশ সব যেন মা এসে মা ঘুচিয়ে দিয়ে যান এবং মা তার মতো করে তাদের সন্তানদেরকে যেন ভালো রেখে যান। আমরা সবাই আমরা এত আনন্দ, এত উৎসবের মাঝে আমাদের মা আমাদের বাড়িতে এসেছেন। আমাদের মা আমাদের বাড়িতে এসেছেন, আমাদের মা হয়ে নয়, বেশিরভাগ আমাদের গ্রামের মেয়ে, আমাদের নিজের বাড়ির মেয়ে হয়ে এসেছেন। গত পঞ্চমী থেকে, কয়েকদিন থেকে আমাদের আসলে এই তোড়জোড়টা শুরু হয়েছে এক মাস দু মাস আগে থেকে, অনেক দিন আগে থেকে শুরু হয়ে গেছে মনে মনে। কিন্তু আমাদের কমিটির পক্ষ থেকে পঞ্চমী থেকে আমাদের এখানে অনুষ্ঠান শুরু হয়। আমাদের পঞ্চমী থেকে আমাদের এই অনুষ্ঠানটা শুরু হয়, চলছে আমাদের পঞ্চমী থেকে অনুষ্ঠানটা চলছে। পরপর অনুষ্ঠান হলো। পঞ্চমীতে আমাদের মহিষাসুর মর্দিনী অনুষ্ঠান হলো, রাত্রিকালীন অনুষ্ঠান, এবং তার আগে আমাদের পরিক্রমা হলো সারা গ্রামব্যাপী। তার জন্য আমাদেরকে এই কমিটি থেকে মহিলা সদস্যদেরকে বিভিন্ন ভাবে কমিটিরা সহযোগিতা তো করেইছেনই, কিন্তু এই র্যালিতে হাঁটার জন্য সবাই যাতে একই সাথে, একই মতে, একইভাবে হাঁটতে পারে, তার জন্য আমাদেরকে একই রঙের শাড়ি প্রদান করেছেন এনারা।
একই কালারের শাড়ি।
এবং আমরা খুব মজা করেছি, আমরা গত কয়েকদিন ধরে খুব মজা করেছি। কিন্তু আজ যে নবমী, আমরা প্রতিদিনই আমাদের নিজের মতো করে আজকে মনে হয় যে এই দিনটাই আমাদের প্রথম পুজোর দিন শুরু হলো। কিন্তু কি আর করা যাবে, নবমী চলে এলো, অষ্টমীর পুষ্পাঞ্জলি শেষ, নবমী চলে এলো, কালকে দশমী শেষ হয়ে গেলেই মাকে আমাদেরকে বিদায় জানাতে হবে, কি আর করা যাবে। ওই হ্যাঁ, সিঁদুর খেলা তো হবে অবশ্যই,
হবে।
সকালে বিজয়ার
কিন্তু সকালে বিজয়া করার পরে আমাদের এখানের একটা ঐতিহ্য যে সকালে যে পান্তা ভাত, সকালে পান্তা ভাতের সাথে মাকে ইলিশ, কচু শাক, ইলিশ মাছ ভাজা ইত্যাদি মাকে প্রদান করা হয়, ভোগ হিসাবে নিবেদন করা হয়।
এখানে ইলিশ মাছ, পান্তা, ইলিশ মাছ ভাজা, কচুর শাক।
এবং তার সঙ্গে আরও বিভিন্ন ধরনের অনুষ্ঠান তো আমাদের চলতে থাকে, কিন্তু রাত্রের বেলা রাত্রিকালীন অনুষ্ঠান মায়ের বিসর্জন, কনকাঞ্জলি ইত্যাদির মাধ্যমে আমাদের পুজোটা এবং আমাদের এই বছরের অনুষ্ঠানটা শেষ করতে হয়। ওই যে মনে মনে একটা যেমন কষ্ট আছে, তেমন আরও একটা আনন্দ আছে যে এই বছরটা গেলে আমরা প্রতিনিয়ত চেষ্টা করতে থাকি যে এই বছরটার চেয়ে যেন পরের বছরটা আরও যেন সুন্দর করে, আরও ভালো করে গুছিয়ে যেন হতে পারে, সেটাই চেষ্টা করতে থাকি।
আগের বছর
কিন্তু কী আর করা যাবে, যাই যতই হোক আমাদের মা এসেছেন, তাকে তো যেতেই হবে।
ঠিক আছে।
সেই জন্য কালকের অনুষ্ঠান ওই যেতে নাহি দিব তবু যেতে দিতে হয়, এরকমভাবে আমাদেরকে কাজটা করতে হয় আর কি।
আপনার নাম?
পারমিতা রানা।
রামনবমীর প্রীতি ও শুভেচ্ছা সবাইকে জানালাম, নমস্কার। আমাদের এখানে আগে 40 বছর আগে কোনো পূজা পাঠ ছিল না। আমরা যেতাম কোথায় না, আমরা ওই মিলনে ওখানে গিয়ে আমরা পুজো দেখতে যেতাম। সেই সকাল থেকে যা যেতাম, সেই সন্ধ্যাবেলা অঞ্জলি দেওয়া যাই কিছু করে সেই সন্ধ্যাবেলা আমরা ফিরতাম। তো আমরা সবাই মানে গ্রামে গ্রামবাসী বলো, ছেলে মেয়েরা, বাড়ির সবাইকে বললাম যে এখানে একটা আমাদের পুজো হোক, একটু গ্রামের মধ্যে একটা পুজো হলে আমাদের খুব ভালো লাগবে। আর আমাদের এখানে বিশেষ করে গ্রামের শীতলা মায়ের মন্দির আছে, তো শীতলা মায়ের মন্দির আছে, আমরা খুব আনন্দ করে পুজো পাঠ করি। তার জন্য আমরা একটা চেষ্টা করলাম ওখানে একটা দুর্গা পুজো করার জন্য। তো দুর্গা পুজো তো আজকে 6 বছর ধরে আমরা এখানে দুর্গা পুজো করেছি, এখানে খুব আনন্দ করি আমরা। মানে পঞ্চমী থেকে নিয়ে দশমী পর্যন্ত আমরা খুব মজা করি। ছেলে মেয়েরা সবাই, নাতি নাতনি সবাইকে নিয়ে আসি এখানে পুজো করতে, পুজো দেখে আনন্দ করে ভোগ খাই। প্লাস গিয়ে আমরা মানে কি বলবো যে আমাদের যে মা এসছে, যেন মা নয়, আমাদের বাড়ির মেয়েকে যেমন আমরা বিয়ে দিই, দিয়ে যেমন মেয়ে আমার বাড়ি এলে যেমন খুব আনন্দ হয়, তো আমাদের তেমনি আনন্দ হয় এখানে যে মা আসছে, মাকে ভোগ নিবেদন করা, আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে পুজোর জোগাড় করা, সব কিছু মানে ভোগ তৈরি করা, ভোগ বিতরণ করা, সব কিছু করে আমরা খুব আনন্দ পাই।
মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে আমরা একটাই জিনিস চাই যে আমাদের বাড়ির ছেলে মেয়েরা, গ্রামের গ্রামবাসীরা সবাই যেন সুখে শান্তিতে থাকে, ভালো থাকে, সুস্থ থাকে। হ্যাঁ, নিবেদিতা সিনহা।
আপনার নাম? যে বহু মানুষজন আসছেন, এই সময় চুরি ছিনতাই বেড়ে যায়, পুজো কমিটির তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
আমাদের তো কর্মী প্রচুর, কর্মীদের জন্য আমরা বাড়ি বাড়ি পাহারা দেওয়ার জন্য আমরা গার্ড দিয়েছি। গার্ড মাঝে মাঝে আমাদের রানিং করে। তারপর আমাদের বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন প্রবলেম হলে ছুটে যায় চারদিকে এবং গ্রামটা পরিক্রমা করে। তার মধ্যে আমরা দিয়েছি সতর্ক, প্রত্যেক বাড়িতে থাকবে, মাঝে মাঝে আসবে, মাঝে মাঝে যাবে। এবং আমাদের রানিং টিম আছে, তারও মাঝে মাঝে গ্রামটা ঘুরে নিয়ে আসছে কোথাও কী হচ্ছে এগুলো। বা পূজা কমিটি বিভিন্ন হামলা বিভিন্ন কিছু হতে পারে, তার জন্য আমাদের গার্ড আছে। সুতরাং ওর দিক থেকে আমরা ঠিকঠাক রেখেছি যাতে কোনো রকম আমাদের গ্রামে পূজা চলাকালীন দুর্ঘটনা না ঘটে।
আপনার নাম?
আমার নাম বিভাস সিনহা, আমি পূজা মধ্যে সহসভাপতি।
পুজো কমিটি?
চাইছি যে গ্রামের সবাইয়ের যাতে সুখ সমৃদ্ধি বজায় থাকে এবং সবাই যেন ভালো থাকে, মায়ের কাছে প্রার্থনা করছি, সবাইয়ের মঙ্গল কামনা করেন, মঙ্গল কামনা করছি।
সকলের মঙ্গল কামনা করে
হ্যাঁ, এই বলে আমার
আবার মাকে
মা যেন আমরা
আবার আগামী বছর যেন মাকে আমরা পুজো করতে পারি।
আপনার নাম?
সমচরণ মণ্ডল।
আমাদের এবছর সবথেকে বড় বড় কর্মসূচি হলো পঞ্চমী থেকে বিজয়া দশমী পর্যন্ত সমস্ত সাধারণ মানুষ, গ্রামবাসী এবং আরও পার্শ্ববর্তী দু একটা গ্রামের সমস্ত লোককে অন্নভোগ প্রসাদ বিতরণ। এইটা হচ্ছে আমাদের প্রথম বা সবথেকে বড় অনুষ্ঠান, বড় কর্মসূচি। এবং আমাদের গ্রামের ছেলেমেয়েদেরকে নিয়ে বিভিন্ন রকমের অনুষ্ঠান, যেমন গান, নৃত্য, নাটক এবং আরও বিভিন্ন অনুষ্ঠান, অঙ্কন, খেলাধুলা, এইসব।
আপনার নাম?
আমার নাম বীরেন কর, আমি এখানকার পূজা কমিটির সম্পাদক।
কি দায়িত্বে আছে?
আমাদের শোলাট সর্বজনীন দুর্গোৎসব কমিটির এই ষষ্ঠম বার্ষিক এই অনুষ্ঠানে আমাদের পঞ্চমী থেকে শুরু হয়েছে আমাদের অনুষ্ঠান। পঞ্চমীতে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে প্রায় ৩ শতাধিক মহিলা এবং পুরুষ এবং বিভিন্ন ছেলেদেরকে বিভিন্ন দেবদেবীর মূর্তি সাজিয়ে আমরা পুরো র্যালি করেছি। এই র্যালির মাধ্যমে আমাদের অনুষ্ঠানের সূচনা হয়েছে। এরপরে সেদিন উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের এসেছিলেন বিবেকানন্দ মিশনের স্বামীজি, স্বামী শিবাত্মানন্দজি মহারাজ সহ এই এলাকার বিশিষ্ট সমাজসেবীরা তারা এসেছিলেন। উদ্বোধন হয় এবং তারপর থেকেই প্রতিদিন আমাদের বিভিন্ন কর্মসূচি, অঙ্কন, খেলাধুলা থেকে আরও অন্যান্য অনুষ্ঠান, লক্ষ্মীর পাঁচালী ইত্যাদি। আমাদের উৎসবের যে মূল হোতা, যে এই যে আমাদের ৫ থেকে এই দশমী পর্যন্ত যেসব অনুষ্ঠান হয়, এই অনুষ্ঠানের যে মূল প্রবক্তা, যে মূল রূপকার, সে উপস্থিত আছেন আমাদের বিশ্বজিৎ দোলই, সে বলবেন। আর আমাদের এখানে একটা বিশেষ যে পঞ্চমী থেকে আমাদের মহিলা সদস্য শতাধিক আছে, তারা এখানে সকাল থেকে এসে তারা সারা রাত্রের অনুষ্ঠান শেষ পর্যন্ত থাকেন। তাই তাদের আমাদের গ্রামের সমস্ত পরিবারের পঞ্চমী থেকে দুপুরবেলা প্রতিদিন প্রায় ৫০০, ৭০০, ১০০০ লোকের অন্নপ্রাশন এখানে বিতরণ হয়। এবং অষ্টমীর দিন আমরা ২০০০ লোকের প্রসাদ এখানে দিয়েছি। এবং যারা বিগ্রাম থেকে যারা এখানে আমাদের এই পূজায় অংশগ্রহণ করেন, সাহায্য করেন, তাদের বাড়ি বাড়ি আমরা প্রসাদ পাঠিয়ে দিয়েছি প্রায় ১৫০ বাড়িতে। অন্য গ্রামের শোলাট গ্রাম বাদ দিয়ে যে বিভিন্ন গ্রাম পাশাপাশি যে আড়া, দীঘাশিপুর, বড়বাড়ি, চাউলখোলা, সবরামপুর, মহরপুর, এইসব জায়গায় যারা এখানে আসেন, তারা এই পূজাতে অংশগ্রহণ করেন, তাদেরকে আমরা অষ্টমীর দিন মহাপ্রসাদ তাদের বাড়ি বাড়িতে পৌঁছে দিয়েছি। আজকের নবমীর দিন সর্বসাধারণের জন্য আমাদের মহাপ্রসাদ বিতরণ ছিল। এ পর্যন্ত প্রায় ২৫০০ মানুষ, আমরা 11-12টা থেকে শুরু করেছিলাম, 2500 মানুষ এখানে প্রসাদ গ্রহণ করেছেন। এবং আজকের একটি বিশেষ অনুষ্ঠান, যে একটা অর্কেস্ট্রা একটা আছে, সেটা বিশদভাবে এই অনুষ্ঠান সূচি বা এই যে কর্মসূচিগুলো, আর আমাদের এই গ্রামের সব ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়েদের থেকে নিয়ে বৌমাদের নিয়ে নৃত্য, যোগা এবং হচ্ছে যে নাটক ইত্যাদি সব বিশেষ বিশেষ অনুষ্ঠান, এবং তাদের যা প্রতিভার উন্মেষ হয়েছে আমাদের গ্রামের, দেখলে হতবাক হয়েছে যারা অনুষ্ঠান দেখেছে। সবাই বলছে যে এই গ্রামের মেয়েদের এই যে প্রতিভা লুকিয়েছিল, সেই প্রতিভার উন্মেষ ঘটিয়েছে আমাদের এই সমস্ত কর্মসূচির যে রূপকার, সেই রূপকার আমাদের এই বিশ্বজিৎ দোলাই, তাকে আমি।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ সিনহা, উৎসব কমিটির সভাপতি।
প্রথমত আমাদের শোলাট সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আপনাকে, Haldia News যারা শুনছেন সবাইকে আমাদের শারদীয় প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি শোলাট সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে, সাথে আপনাকেও জানাচ্ছি। আমরা আজ সার্বজনীন দুর্গোৎসব কমিটি ঘোষণা করলেও আমরা এখানে সোলাটে একটা পরিবার। এই পুজোর 5 দিন আমরা একটাই পরিবারে বিশ্বস্ত হয়ে যাই। আমরা ছোটো ছোটো বাড়ি হয়তো সবার আলাদা, কিন্তু আমরা এই একটা পরিবারে মা যেমন তার বাড়িতে আসে, আমাদের পরিবারেও মা আসে। সোলাটে এই 5 দিন ধরে মা একটাই বাড়ি হয়ে যায় আমাদের। বা এখানেই সবাইকার থাকা, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি, বিভিন্ন প্রোগ্রাম আমরা ভুলে যাই। অন্য কোথাও পুজো হচ্ছে এই জিনিসটা আমরা ভুলে যাই, কারণ এর প্রিপারেশান আমরা নিয়ে থাকি প্রায় শুরু হয়ে যায় 3 মাস আগের থেকে। আমাদের মেজরলি যেটা আমরা করে থাকি, সমস্ত ছেলেমেয়েদের নিয়ে, বাড়ির গৃহবধূদের নিয়ে, বড় যারা রয়েছেন সবাইকে নিয়ে এই অনুষ্ঠানের সাংস্কৃতিক, যে আমরা বাঙালি তো আমাদের একটা বিশ্বাস আছে যে মা এসছে বাড়িতে আনন্দ, সেই আনন্দটা আমরা এইভাবেই উপভোগ করি যে 3 মাস আগের থেকে প্রিপারেশান শুরু করে দিই মা আসার প্রিপারেশান। সেখানে কী করা হয় না, ছোটো ছোটো ছেলেদের নিয়ে আমরা মহিষাসুর মর্দিনী করেছিলাম এবছর, যেটা রঙিন নৃত্যটা আমরা বিগত 4 বছর ধরে করে এসেছিলাম, এবছরও করেছিলাম, যেটা সমস্ত অভিভাবক, গ্রামের লোক যারা দেখেছেন প্রত্যেকেই মানে আনন্দিত হয়েছেন। সাথে পরের দিন আমরা করেছিলাম বাড়ির মহিলাদেরকে নিয়ে একটা সামাজিক নাটক করেছিলাম ভানুমতির খেল। পরের দিন ছিল আগামীকাল অষ্টমীতে ছিল আমাদের রাত্রিকালীন মনোজ্ঞ নৃত্যানুষ্ঠান। অ্যাজ এ আমরা দেখেছি বিভিন্ন ট্যুর নিয়ে এসে প্রোগ্রাম করতে, কিন্তু আমার গ্রামের ছেলেমেয়েদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে 3 মাস ধরে শিখিয়ে পড়িয়ে যে জিনিসটা আমরা কালকে নিয়ে আসতে পেরেছি, তাতে সবাই একটা যে বাড়ির ভেতরে কিছুটা অনুষ্ঠান হচ্ছে, আমরা সবাই আনন্দিত হচ্ছি, এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। এই পুজোর 5 দিন আমরা সবাই আনন্দের মধ্যে থাকি এবং ভুলে যাই যে আমি এই ফ্যামিলির, উনি ওই ফ্যামিলি। আমরা এই 5 দিন একটাই কথা মনে করি যে আমরা একটা সলাটের বাসিন্দা, শোলাট গ্রামের বাসিন্দা, একটা শোলাট পরিবারের বাসিন্দা। এই পরিবারটাকে নিয়ে আমরা সবাই হাসি কান্নাতেই থাকতে চাই এবং আনন্দের সঙ্গে এই উৎসবটা।
পালিত করতে চাই। সাথে সাথে আমাদের পরবর্তী বছরেরও পরিকল্পনাগুলো আমরা এখন থেকেই শুরু করে দিই। পরের বছর কীভাবে কী এগোতে পারবো না পারবো সেটা আমরা এই নবমীর বিকেল থেকে আমাদের প্রহর গোনা শুরু হয়ে যায়। কারণ আজকে আমাদের যে অন্নভোগের কথা বললেন আমার কমিটির সভাপতি, তো এই অন্নভোগের বিতরণ হচ্ছে আমাদের সবাইকে আরও কাছাকাছি নিয়ে আসে, সবাই এক জায়গায় মিলিত হয়ে আমরা পরবর্তীকালের পরিকল্পনা কীভাবে পুজোটা এগিয়ে নিয়ে যাব, কীভাবে মা আবার পরের বছর আগমনের যে চলে যাওয়ার নিঘণ্ট সেটাকে আমরা ভুলতে চাই, মায়ের পরবর্তী বছর যে আসবে সেইটাকে আমরা নিয়ে আবার নতুন করে ভাবনা শুরু করে দিই এই নবমীর তিথির থেকে। এটাই আমাদের সবথেকে বড় দুর্গোৎসব কমিটির চেষ্টা। আজকে আমরা রেখেছি the royal musical troupe. এখানে রয়েছে আমাদের সবাই জানি হলদিয়ার যে পরিচিত স্বপ্না বৌদি, মেলোডিয়ান কিং, উনি আসছেন, সঙ্গে আসছেন জি বাংলা খ্যাত মোহর আসছেন, সঙ্গে আসছেন আমাদের আরও দুজন খ্যাতনামা শিল্পী, সঙ্গীত শিল্পী। তো আমরা যেহেতু মায়ের আসার আনন্দের সাথে সাথে আস্তে আস্তে করে আজকে রাত পোহালেই কাল দশমী, তো মায়ের চলে যাওয়ার একটা বেদনার স্মৃতি থাকবে, সেই জন্যই আমরা চেষ্টা করেছি যে আমাদের যে পরিবেশ, আমাদের সেই পরিবেশটা যাতে আমরা শুরুতে যেরকম করেছিলাম শেষ দিনটাও যাতে সেরকম থাকে, সেই যে সাংস্কৃতিক মনোভাব নিয়েই আমরা এগিয়ে চলেছি। সাথে একটা আমাদের এখানে একটা বিশেষত্ব থাকে, যেখানে পুজোতে শুধু আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান, খাওয়া দাওয়া, মায়ের পূজা অর্চনা, শুধু এটুকুর মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি না। আমরা আরও কী করে থাকি না, আমরা এই পুজোর সময় ছেলে মেয়েদের যে কালচারাল দিক যেটা বলা হয়, সাধারণত দুর্গাপুজোর সময় কোথাও করে না, কিন্তু আমরা এই সময়টাতেই করে থাকি। কারণ ছেলেমেয়েরা এই সময় সবাই বাড়িতে থাকে, একটা বাবা মা তার ছেলে মেয়ে সবাই একসঙ্গে আসে, সমস্ত ক্রীড়া প্রতিযোগিতাগুলোতে অংশগ্রহণ করে। যে প্রায় আমাদের প্রায় 15 থেকে 20খানা ক্রীড়া প্রতিযোগিতা এই পিরিয়ডের মধ্যে আমরা করে থাকি এবং তার পুরস্কার বিতরণ আগামীকাল সন্ধ্যায় আমরা করে থাকি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দোলাই, একজন সক্রিয় সদস্য।
আমার পূর্বে আমাদের সভাপতি, অন্যতম সদস্য, সম্পাদক সকলেই বলেছেন। আমি সর্বপ্রথমেই Haldia News টিভি আমি আগে জানতাম না, ইদানিং দেখেছি কয়েক বছর ধরে হলদিয়া নিউজের যেভাবে প্রচার সম্প্রচার, সত্য নিষ্ঠা নিজে এগিয়েছে, সেই হলদিয়া নিউজকে প্রথমেই শোলাট সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতাও জানিয়েই এই উৎসব সম্পর্কে আমাদের সকলেই বলেছেন। আমি শুধু দু চার কথা বলতে চাই। উৎসবকে ঘিরে আমরা জানি যে মা আমাদের এসছেন, সেই মাতৃশক্তি মাই হলো আমাদের সর্বশ্রেষ্ঠ, মাই হলো আমাদের মানে জন্মদাতা, মা হলো ধরিত্রী, মা হলো বিশ্বজননী। সেই মাকে ঘিরে যত আমাদের আনন্দ উৎসব, আজকে আমরা প্রায় একদিন বাকি আছে, মা নিশ্চয়ই চলে যাবেন, আমরা বেদনা হতো। তার আগে মা আসার প্রায় 2 মাস ধরে আমাদের অন্যতম সদস্য বিশ্বজিৎ দোলাই, তিনি নাটক, গান, মানে খেলাধুলা সবই মধ্যে দিয়েই মাকে আনন্দ উৎসবের মধ্যে আমরা মেতেছিলাম। কিন্তু দিন দিন ধরে প্রায় আজ আমরা নবমীতে পৌঁছেছি, আমরা বেদনাহত। তাই বেশি কিছু বলার নেই। আগামীকাল আমরা শোকাহত, মা যাবেন, আবার এক বছর পরে আবার ফিরে আসবেন। তবু আমরা চেষ্টা করছি, বিশেষ করে মাতৃশক্তির, আমরা চাই মাতৃশক্তি সক্রিয় উঠুক, অসুরদের দমন করুক, এটাই আমরা চাই। কারণ অনেকেই অনেক দেবতা অনেক কিছু নিয়ে চলেন, আমরা জানি অনেক নদ নদী বয়ে যায়, সব বয়ে গিয়ে একটা জায়গায় মিলিত হয়, সে হলো মহাসাগরে মিলিত হয়। আমরা সকলেই কেউ মা শীতলা মাকে ডাকছেন, কেউ মা দুর্গাকে ডাকছেন, কেউ লক্ষ্মী সতী ডাকছেন। সবার একটাই উদ্দেশ্য, আমরা ঈশ্বরকে পাওয়া। তাই আমরা চেষ্টা করছি সকলের সঙ্গে এক মহামিলনের ক্ষেত্র তৈরি করতে চাই। তাই আমাদের মধ্যে উঁচু নিচু ভেদাভেদ রেষারেষি ভুলে গিয়ে আমরা একটা মহামিলনের ক্ষেত্র তৈরি করতে চাইছি, যে আজকে প্রায় 6 বছর ধরে অনেকখানি আমরা এগিয়ে চলেছি। সেই সঙ্গে বাড়ির ছেলেমেয়েরা দেখেছি, আমরা লক্ষ্য করে দেখছি, যার বাবা মাস্টারি করে তার ছেলেকে মাস্টারি করার জন্য চেষ্টা করেন, যার ছেলে ইঞ্জিনিয়ার চেষ্টা করেন, কিন্তু সকলে সাফল্য হয় না। সাফল্য হয় তখনই যদি তার প্রতিভাকে কাজে লাগানো যায়, তবেই তার সাফল্য আসে। তাই আমরা তার ছেলে মেয়েদের তাদের প্রতিভাকে বিকশিত করার জন্য আমরা এই উৎসব অনুষ্ঠানের মধ্য দিয়েই হাজারো চেষ্টা করেছি, খেলাধুলা, নাচ গান, নাটক, বহু অনুষ্ঠানের মধ্য দিয়েই। সেই সঙ্গে এর সমস্ত ব্যবস্থাপনায় এই উৎসব অনুষ্ঠান করতে গিয়ে যে বা যারা কেউ প্যান্ডেল দিয়ে, কেউ লাইট দিয়ে, কেউ মাইক দিয়ে এবং প্যান্ডেল যারা বেঁধেছেন বিনা পরিশ্রমের মধ্য দিয়েই এই বিশাল প্যান্ডেল তারা তৈরি করে দিয়েছেন এবং প্যান্ডেল যিনি দিয়েছেন মিনিমাম কস্ট একটার মাধ্যমে দিয়েছেন, সেই সঙ্গে ইলেকট্রিক্যাল যিনি দিয়েছেন, সেই সঙ্গে কেউ অনুপ্রেরণা দিয়েছেন, কেউ আমাদের শিক্ষা দিয়েছেন, কেউ আর্থিক সহযোগিতা করেছেন, কেউ কায়িক পরিশ্রম দিয়েছেন। সবার কাছে আমি পুজো কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে এখানে আমার
আপনার নাম?
আমার নাম কানাই সিনহা।
কি দায়িত্বে আছে?
পুজো কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।